আমাদের সকলের প্রিয় মুখ্যমন্ত্রী, আমাদের বাংলার সফল মুখ্যমন্ত্রী, দেশনেত্রী, মামাটি মানুষের নেত্রী আর কি, মুর্শিদাবাদের বহরমপুরে চারই ডিসেম্বর প্রকাশ্য জনসভা আছে। সেই প্রকাশ্য জনসভাকে সফল করার জন্য আমরা বিধানসভা, ফারাক্কা বিধানসভাতে প্রত্যেকটা অঞ্চলের কর্নার মিটিং যাকে বলে পথসভা আর কি, মানুষকে সজাগ করছি। আমাদের দিদি কি বার্তা দেন এবং এসআ এসআইআর নিয়ে কি মানে বার্তা দেন, সেদিক দিয়ে আমাদের লক্ষ্য উদ্দেশ্যকে সফল করার জন্য আমরা প্রত্যেকটা জায়গাতে পথসভার মাধ্যমে মানুষকে তার যে পাঁচ বছর ধরে, প্রায় পনেরো বছর ধরে আর কি, যে মানুষের বাংলার মানুষের পরিষেবাটা দিচ্ছেন উনি, সেই পরিষেবা মানে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এমন কোনো পরিবার নাই কি তার এই সরকারের সুবিধা থেকে বঞ্চিত আছে। প্রায় বিরানব্বইখানা প্রকল্প দিয়ে ডালা সাজিয়ে ছোট বড় থেকে নিয়ে সকলের যে এই বিরানব্বইখানা ডালা সাজিয়ে মানুষের জীবনে, দৈনন্দিন জীবনে মানে সাথ দিচ্ছে। তাই চতুর্থবারের জন্য আমাদের মুখ্যমন্ত্রীকে বাংলা যার হাতে সুরক্ষিত থাকবে, আমাদের মা বোনেরা সুরক্ষিত থাকবে, আমরা যারা শান্তি চাই, ঐক্য চাই, ভালোবাসা চাই, সৌহার্দ্য চাই, তাই মমতা ব্যানার্জির হাতে দু হাজার ছাব্বিশ সালে আবার আমরা চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী করব। এবং আমাদের সকলের প্রিয় নেতা, আমাদের ডায়মন্ড হারবারের সাংসদ এবং বিরোধী দলের নেতা অভিষেক ব্যানার্জি, আমাদের ভারতের সাধারণ সম্পাদক, তিনার হাতকে শক্ত করার জন্য আমরা জায়গায় জায়গায় মিটিং করে মা বোনদের কাছে তাদের কথা তুলে ধরছি। তা আমাদের ভিত শক্ত ঘাঁটিতে আমরা আছি আর কি, তবুও আমরা মানুষের কাছে একটা বার্তা মমতা ব্যানার্জি দিতে চাই।
তা বিভিন্ন সংবাদ মাধ্যমের মধ্যে দেখা যাচ্ছে কিছু আহ, মানে অবা- অবাস্তব জিনিস যেখানে মানুষকে একটা ভুল ধারণা দেওয়া হচ্ছে, এই বিষয়টা আপনি কীভাবে দেখছেন?
কি ভুল ধারণা দেওয়া হচ্ছে?
যে বিভিন্ন আহ, বিরোধী পার্টিরা বিভিন্ন ধরনের মন্তব্য করছেন এই আপনার আহ, বিষয় নিয়ে বদনাম করার একটা।
বিরোধী বলতে তো পশ্চিমবাংলাতে কেউ নাই, বিজেপি আছে। বিজেপির এবার বিরোধী আসন ধরে রাখাও মুশকিল আছে, কারণ আপনারা জানেন যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামো অনুযায়ী আমাদের সংবিধান বলছে কি যা যে রাজ্যে, আমাদের রাজ্যে যেমন দুশো চুরানব্বইটা বিধানসভার সিট আছে, সেখানে থার্টি মানে তিরিশটা কমসে কম বিধায়ক লাগবে, তাহলে ওর বিরোধী দলের তকমাটা লাগবে আর পাবে আর কি। তা আমাদের এবার মনে হচ্ছে কি বিরোধী বিজেপিও বিরোধী দলের যে নেতা হয় সেটা ধরে রাখতে পারবে না। আর এখানে তো বিরোধী বলতে কাকে বোঝাচ্ছে? কংগ্রেস, সিপিএম, তারা তো শূন্য।
তারা শূন্য, আগামী দিনেও তো শূন্য থাকবে আর কি। তাদের নিয়ে আমরা ভাবিত নয়, মানুষকে আমরা আমরা আত্মতুষ্টিও নয়, আমাদের সরকারের কাজগুলো মানুষের কাছে আমরা তুলে ধরছি বা বলছি। এই যে আপনার নিশিন্দ্রা কাটান, পঞ্চাশ বছরের মানুষও বলছে আমরা ভুক্তভোগী, বছরে দুবার চারবার করে কেটে যায়। এই রাস্তাটা সাত কোটি চোদ্দো চোদ্দো লাখ টাকা ধরা আছে, টেন্ডার হয়ে গেছে। আবার যেটা আমি বলছি, এই যে রাস্তাটা অসম্পূর্ণ হয়ে আছে, সেটা আর দশ দিনের মধ্যে ওকে পিচ চালু করতে হবে। কাটানটাও ভোটের আগে আগে চালু হবে। এনটিপিসি মোড়ের আন্ডার পাসটাও প্রায় চব্বিশ কোটি টাকা ব্যয়ে, সেটাও আশা করি চালু হবে আর কি। ব্লক হসপিটাল ছিল না, আগামীকালকে আপনার এই কেন্দুয়া থেকে কেন্দুয়া এনটিপিসির যে গেটটা আছে সেখান থেকে নগরী নগরী পর্যন্ত দু কোটি তেতাল্লিশ লক্ষ টাকার কাজ উদ্বোধন আছে। আপনার আবলা ব্রিজ, ওখান থেকে ওই আবলা ব্রিজটা ভেঙে পড়ে যাচ্ছিলো, ওখানে দু কোটি তেতাল্লিশ লক্ষ টাকার কাজ করেছে। ওই রাস্তাটা প্রায় চার কিলোমিটার সাড়ে চার কিলোমিটার দু কোটি পঁয়তাল্লিশ লক্ষ টাকার ধরে এরকম কাজ। আর এবার যে টেন্ডারটা হয়েছে, এই টেন্ডারটা মোটামুটি পঁয়ত্রিশ কোটি টাকার হচ্ছে। আবার এই ডিসেম্বর থেকে পনেরো তারিখ থেকে বিশ তারিখের মধ্যে আবার পঁচিশ থেকে তিরিশ কোটি টাকার ফারাক্কার জন্য টেন্ডার হবে আর কি। মানুষ কাজের জন্য পাঠিয়েছে, আমি আমার সাধ্য মতো লড়াই করে ফারাক্কাবাসীর জন্য কাজ নিয়ে আসি।